দৃশ্যখানা দেখেছে সাহাবী, খেলছে শিশু হাসান হোসেন সাথে গয়ার নবী।
আমার একটা ফোন রয়েছে এরকম চেহারা হয়। আমার একটা ফোন রয়েছে এরকম চেহারা।
নবীর পাক জবানে ডাকছে হাসান, দেখলে কেমন হতো। নবীর কাঁধ মোবারক নাতি হাসান দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
এই লম্বায় হচ্ছে, এরকম লম্বায় দাও।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নের রাসূল পাক দেখলে কেমন হতো। দু নয়নের রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
শুক্রিয়া। এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করার জন্য আহ্বান করছি মোস্তাক আহমদ গাব্বনিয়া। মোস্তাক আহমদ গাব্বনিয়া। বিশেষ একটা বার্তা আপনাদেরকে দিই। আজকের যে সমস্ত ভাইরা মহান মুর্শিদের দরবারে এসেছে মুর্শিদ কেবলার কাছে বায়াত হওয়ার জন্য, আমি তাদেরকে অনুরোধ রাখবো লাইব্রেরিতে চলে যান, মুর্শিদ কেবলা আছেন, আপনাদেরকে বায়াত করিয়ে দেব। যারা তাদেরকে বায়াত করানোর জন্য নিয়ে এসেছেন, আমি তাদেরকে অনুরোধ রাখবো লাইব্রেরিতে চলে যান, মুর্শিদ কেবলার কাছে তাদেরকে বায়াত করিয়ে দেন। ভালো কাজ দেরি করবেন না। এবং এটাও অনুরোধ রাখবো, যারা এসেছেন মাস্টার মঙ্গলজান রহমতুল্লাহ আলাইহের যুগ শ্রেষ্ঠ একজন তাপস অলি মানুষ, তার মাজার জিয়ারত করে আসবেন।
কেন
এখন আপনাদের সম্মুখে নাচ পরিবেশন করছেন মোস্তাক আহমদ গাব্বনিয়া, এই মানসা মাসুমিয়ার সাথে।
এ হবে না, তারপর যায় না কেন?
আসসালামু আলাইকুম। নাত খান। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, প্রভু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে, আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, প্রভু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে।
হচ্ছে না তো,
আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়।
হচ্ছে না তো, দেখো
আলিম তুমি মালিক রব্বানা।
এই নে ফেরত দিয়ে আসছিল,
আল্লাহ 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 আল্লাহ।
দিয়েছিল। এই দেখো
তোমারি রং ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো আমায়। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়।
লাইট খারাপ রে, গোড়া গোড়া খুলে যাচ্ছে। এখানে দেখছে আর ছেড়ে দিচ্ছে। বল চলবে না, সাউন্ড হয় না।
আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারি রং ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ছোট্ট ভাই নাত নবীর পরিবর্তে নাত রহমান পরিবেশন করেছে। এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করার জন্য আসছে জনাব হযরত মাওলানা হায়াত আলী সাহেব, ফতে আলী ফতে আলী সাহেব, জনাব হযরত মাওলানা ফতে আলী সাহেব আপনাদের সম্মুখে গজল পরিবেশন করার জন্য আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, সব কিছু হার মানিলাম, সব কিছু হার মানিলাম আমার নবীর উপর কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সব কিছু হার মানিলাম, সব কিছু হার মানিলাম আমার নবীর উপর কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, সব কিছু হার মানিলাম, সব কিছু হার মানিলাম আমার নবীর উপর কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
শুকরিয়া।
জনাব হযরত মাওলানা ফতেহ সাহেবকে। এখন মাদ্রাসা মাসুমিয়ার ছাত্র মোস্তাক আহমদ আপনাদের সম্মুখে নাত পরিবেশন করার জন্য আসছে। আমি মোস্তাক আহমদকে আহ্বান করছি নাত পরিবেশন করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है। ओ हाशमी ओ हाशमी मक्की मदनी उल अरबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, आगा मेरा नबी है, ओ मेरा नबी है। अल्लाह का फरमान नशरह लक सदरक मनसूब बजी से और रफ़अना लक ज़िक्रक। अल्लाह का फरमान नशरह लक सदरक मनसूब बजी से और रफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र चली है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, आगा मेरा नबी है, ओ मेरा नबी है। अहमद है मुहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही औलिया कुल है। अहमद है मुहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही औलिया कुल है। उस पर ये नजर उस पर ये सारे ज़माने की लगी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, आगा मेरा नबी है, ओ मेरा नबी है। मुजम्मिलो यासिन व मुद्दस्सिर ताहा, क्या क्या नए अल्क़ाब से मौला ने पुकारा। मुजम्मिलो यासिन व मुद्दस्सिर ताहा, क्या क्या नए अल्क़ाब से मौला ने पुकारा। क्या शान है उसकी, क्या शान है उसकी जो उम्मे कभी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, आगा मेरा नबी है, ओ मेरा नबी है। ओ जट के जो मझधार लौला कलमा पढ़ा है, जो संग बेरा रब सब मेरा जो हुआ है। ओ जट के जो मझधार लौला कलमा पढ़ा है, जो संग बेरा रब सब मेरा जो हुआ है। असरा में इमाम, असरा में इमाम जिससे नबियों की मिली है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, आहा मेरा नबी है, ओ मेरा नबी है। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীর গন্ধা, হাসি মুখে পরাব তোমার সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীর গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাই লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? উহুদ ময়দানে নবীজি রক্তের কথা বলে, সেই রক্তের কথা লালে। তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা রঙকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? সাদা রঙকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীর গন্ধা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীর গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীর গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীর গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া। ছোট ভাই এই মাদ্রাসায় পঠন পাঠন করে, এই মাদ্রাসা মাসুমিয়ার ছাত্র, কলিজা ঠান্ডা করে একটা নাত পরিবেশন করেছে, আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে। এখন আপনাদের কাছে বিশেষ একটা কথা বলছে, আমাদের লাইভ চলছে, আপনারা সকলে শেয়ার করে দেবেন। আমার তো মনে হয় এখানে যারা বসে আছে আমাদের সকলের মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট সকলের কাছে আছে, সকলেই শেয়ার করে দেবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারবর্গ যাদের আছে সকলের কাছে আমরা শেয়ার করে দেব। এই শেয়ারের মাধ্যমে ছড়িয়ে যাবে। দেখুন, আপনি একটা ভালো কাজ করলেন, এই ভালো কাজের বদলা হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি ভালো কল্যাণমুখর কাজ করেছেন, এর বদলা আছে। তো অনুরূপভাবে আপনি যদি শেয়ার করে দেন, এই শেয়ারের বিনিময়ে কেউ যদি শোনে, আমাদের এই অনুষ্ঠান সম্বন্ধে বিষয় যদি কারো বোধগম্যে আসে, কেউ যদি বুঝে ফেলে, কেউ যদি বায়াত হয়, ভালো কাজ যদি করে, তাহলে সে যেমন নেকির কাজ করলো, অনুরূপভাবে আপনি শেয়ার করেছেন তার জন্য আপনারও সমতুল্য নেকি দেওয়া হবে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, সকলে শেয়ার করে দেবেন। আর মরহুম মাস্টার মোগলজান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আমাদের স্টেজের উত্তর প্রান্তে, আপনারা সকলেই জিয়ারত করে আসবেন। আশা করব যারা বসেছেন সম্ভবত জিয়ারত করে এসেছেন, যারা জিয়ারত করেননি ওখান থেকে জিয়ারত করে আসবেন। আরেকটা কথা, মুর্শিদ কেবলা আছেন, যারা নতুন বায়াত হতে চান, বায়াত হওয়ার জন্য এসেছেন, আমি তাদেরকে অনুরোধ রাখবো আপনারা বায়াত হয়ে আসুন। এখন আপনাদের সম্মুখে ধাপধাপি, অর্থাৎ বারুইপুর বললে সুবিধা হবে, বারুইপুর ধাপধাপি নিবাসী জনাব হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব, আমি তাকে অনুরোধ রাখবো, আহ্বান করবো আপনাদের কাছে একটা নাত পরিবেশন করার জন্য। জনাব হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব আপনাদের কাছে নাত পরিবেশন করার জন্য আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাআত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব নাই কো আমার তরি, পাখি নাই গইলা যাইব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব নাই কো আমার করি, পাখি নাই গইলা যাইব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।